নমস্কার, আমি সন্তু অধিকারী। আজকে আবার চলে এসেছি। আজ সোমবার। তো আমরা পড়ছিলাম karmayoga, শ্রীমদ্ভগবদ্গীতার karmayoga, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের আমরা কুড়ি এবং একুশ নম্বর শ্লোক পড়েছি। যে শ্লোকে একুশ নম্বর শ্লোকে যেখানে আমরা দেখেছি লোকসংগ্রহ কি, যে শ্রেষ্ঠ মহাপুরুষদের আচরণই হচ্ছে লোকসংগ্রহের কারণ। এই কথা বলে এইবার পরবর্তী শ্লোকগুলোতে অর্থাৎ বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকে ভগবান তার কর্মসমূহের সমাধানে কর্মসমূহ সাবধানে পালন না করলে এবং সেগুলো ত্যাগ করলে তার কী পরিমাণ হবে সে বিষয়ে নিজের উদাহরণ দিয়ে বর্ণনা করেছেন। আসুন আজকে আমরা বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকটা পাঠ করব। আমি আগে শ্লোকগুলো পাঠ করে নিই। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। ইয়দিহহं ন বর্তে জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহं শঙ্করস্য চ কর্তা স্যামুপহন্যামি মা প্রজাঃ। একুশ সরি বা বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোক পড়লাম, যেখানে ভগবান নিজের উদাহরণ দিয়ে বলছেন যে কর্মসমূহ সাবধানে পালন না করলে কি হতে পারে এবং সেগুলো ত্যাগ করলেই বা কি হবে, এ বিষয়ে নিজেকে উদাহরণ দিয়ে বলছেন। আসুন এগুলোর অর্থ আমরা জেনে নিই। এই তিনটে শ্লোকে বলছে, হে হে পার্থ, ত্রিলোকে আমার কোনো কর্তব্য নেই এবং প্রাপ্ত করার মতো বা অপ্রাপ্ত কোনো বস্তুও আমার নেই, তবুও আমি কর্মেই ব্যাপৃত থাকি। ভগবান বলছেন প্রাপ্ত অপ্রাপ্ত কোনো বস্তুই তার নেই, তবুও তিনি কর্মেই ব্যাপৃত থাকেন। তেইশ নম্বর শ্লোকে বলছেন, কারণ হে পার্থ, আমি যদি সাবধানতার সঙ্গে কর্মে ব্যাপৃত না থাকি তাহলে অত্যন্ত ক্ষতি হয়ে যাবে, কারণ মানুষ সর্বপ্রকারে আমাকেই অনুসরণ করেন। লোকসংগ্রহের কথা আগের শ্লোকে বলা হয়েছে, একুশ নম্বর শ্লোকে। আমরা সকলেই আমাদের সর্বপন্থায় আমরা কি ভগবানকে স্মরণ করি। ভগবান সেটা জানেন, তাই বলছেন যে তিনি কর্মে ব্যাপৃত না থাকলে তার কর্ম নেই, তার প্রাপ্তি অপ্রাপ্তি কিছুই নেই, তবুও তিনি কর্মে ব্যাপৃত থাকেন। আর কর্মে ব্যাপৃত থাকেন এই কারণেই যে কর্ম না করলে অত্যন্ত ক্ষতি হয়ে যাবে, কারণ মানুষ তাকেই অনুসরণ করেন। চব্বিশ নম্বর শ্লোকে বলছেন, সেই জন্য আমি যদি কর্ম না করি তাহলে এই সব লোক উচ্ছন্নে যাবে এবং আমি বর্ণসংকরের হেতু হয়ে এই প্রজা বিনাশের কারণ হব।
ভগবান বলছেন যে মানুষ উচ্ছে উচ্ছন্নে যাবে, আর উচ্ছন্নে গেলে আমি বর্ণসংকরের হেতু হয়ে এই প্রজা বিনাশের কারণ হব। ভগবান সেটা চান না। এবার আসুন আমরা বাইশ, তেইশ এবং চব্বিশের উচ্চারণ শিখি। নমে নমে পার্থাস্তি পার্থাস্তি কর্তব্যন কর্তব্যন, বয়জফলার পরে অনুস্বরটা দন্ত নয় হসন চিহ্ন দিয়ে লিখে রাখবেন। নমে পার্থাস্তি কর্তব্যন ত্রিষু লোকেষু কিঞ্চন, ত্রিষু লোকেষু কিন কিঞ্চন কিঞ্চন নানাবাপ্তমবাপ্তব্য নানা বাপ বা বাওয়ালার পরে পয়ের আঘাত, বাপ্তম বাপ্তব্য তব্য, এখানে জফলার পরে যে অনুস্বরটা আছে সেটা ও চন্দ্রবিন্দুর মতো শোনাবে, ওটা বয়ে চন্দ্রবিন্দু, ওকে আমরা ও বলি বাংলায়, অ্যাকচুয়ালি ওটা ডব্লিউ সাউন্ড। তো নানাবাপ্তমবাপ্তব্য ওয়াও এরকম অনুস্বরটা এখানে ওয়াও বয়ে চন্দ্রবিন্দু বা ও চন্দ্রবিন্দুর মতো। বর্ত এব চ কর্মণি, বর্ত বর্ত এব চ কর্মণি কর্মণি, তারপরে রেফের কর কর মা নি, নিটা মধ্যন্য, পুরো উচ্চারণ। নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। এবার তেইশ নম্বর শ্লোকটা দেখুন। ইয়াদি হ্যাহন, হ্যা হাইজাফালা হ্যা হন, এখানে অনুস্বরটা ন দন্ত নয়ের মতো। ইয়াদি হ্যাহন না বার, বা এরপরে রেফের আঘাত, রেফের জন্য অর্ধেক র, বার্তে ইয়াই বার্তে ইয়াই, অন্তস্থ এরপরে যে অনুস্বরটা আছে সেটা ইয়, চ ছ জ ঝ ইয়, সেই ইয়া, বার্তে ইয়াই জাত, ইয়াই উচ্চারণ হচ্ছে তালুতে এসে, ইয়াই জাতু কর্মণ্যতন্দ্রিতঃ, জাতু কর্মণ্যতন্দ্রিতঃ, তন তন্দ্রিতঃ তন্দ্রিতঃ মম বর্তমানু, বার্থ বর্ত বলবো না, বার্থ বার্থ তটা অর্ধেক, মামা মম বলবো না, মা মা মামা বর্তমানু বর্তন্তে বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। মনুষ্যা মানুষ মনুষ্যা মূর্ধন্য সয়জফলা দীর্ঘ করে বিসর্গের উচ্চারণ এখানে ফ এর মতো সাউন্ড হবে, ফ নয় কিন্তু ফ এর মতো সাউন্ড হবে। মনুষ্যা পার্থ সর্বশঃ, সর্বশ স এটা তালবস্য, সর্বশঃ। তাহলে তেইশ নম্বর শ্লোকটা আরেকবার পড়ি। যদিহাহন্ন বর্তেয়্যাং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। এবার আমরা চব্বিশ নম্বর শ্লোক দেখব। বলছে উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তাস্যামুপহন্যামি মা প্রজাঃ। প্রথমে উৎ সি, সিটাকে দীর্ঘ করব। উৎ সি দে দুটোই দীর্ঘ। উৎ সি দে ইউরিমে ইউরি ইউরিমে লোকা নকুরিয়াং নাকুর ইয়াং অনুস্বরটা উঙ্গর উচ্চারণ। নাকুরিয়াং কর্ম চেদহম শঙ্করস্য শঙ্করস্য চ কর্তাস কর্তাস এই তৈরে আকারের পরে দন্তস্বর একটা আঘাত নিয়ে নেব। কর্তাস্যা স্যা মুপহন্যা একসাথে আছে। কর্তাস এই দন্তস্বর একটা আঘাত না নিলে এই উচ্চারণটা করা সম্ভব নয়। কর্তাস আর ব্যাকরণগত অনুসারে স্বরধ্বনির পরে যদি যুক্ত ব্যঞ্জন থাকে বিষম ব্যঞ্জন, তাহলে পরে ওখানে একটা আঘাত আসবেই। তাহলে শঙ্করস্য চ কর্তাস দন্ত সয়জফলা আছে, দন্তস্ব আর জ দুটো ব্যঞ্জন যুক্ত আছে, তাই আমাদের ওখানে দন্তস্বরের আঘাতটা নিতেই হলো। শঙ্করস্য চ কর্তাস্যামুপহন্যা হান্যা মিমাপ মিমাপ, এখানেও বিসর্গটা ফয়ের উচ্চারণ। প্রজাহা প্রজাহা যাকে দীর্ঘ করে বিসর্গের উচ্চারণ হয় হ হয়, সেটা যেহেতু আকারযুক্ত আছে প্রজা, তাই এটা হা হয়ে গেল। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তাস্যামুপহন্যামি মা প্রজাঃ। এইভাবে আমরা ধীরে ধীরে উচ্চারণ শিখব ব্যাকরণ অনুযায়ী এবং আরও ভালো উচ্চারণ বলার চেষ্টা করব, অনুবাদ শিখব।
ব্যাকরণ আলাদা ভিডিওয় দেবো আমি। আপনারা এইগুলো, এই ভিডিওগুলো প্রত্যেকটা শ্লোক আমি ধীরে ধীরে শেখাচ্ছি, সেগুলো একটা প্লেলিস্ট করা আছে, আমার তৃতীয় অধ্যায়ের প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে এগুলো থাকবে। আপনারা সেই প্লেলিস্টে এই, এই, এই অধ্যায়ের সমস্ত শ্লোক শিখতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো করে মন দিয়ে শুনুন, পেন দিয়ে বইয়ে লিখে রাখুন উচ্চারণগুলো, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার। দেখা হবে পরের ভিডিওয়।